আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের ফোনের কিবোর্ডে নিজেদের পছন্দের ছবি কিভাবে সেট করবেন। যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু আমি আমার ফোনের কিবোর্ডে একটা ছবি সেট করেছি। আপনারাও চাইলে যে কোনো ছবি আপনাদের ফোনের কিবোর্ডে সেট করতে পারেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো কিভাবে আপনারা এই অসাধারণ কাজটি করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তার আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে প্রতিদিনই আপলোড হচ্ছে, তাই ভিডিওগুলো মিস করতে না চাইলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কিভাবে খুব সহজেই আপনাদের ফোনের কিবোর্ডে ছবি সেট করবেন। তো ফোনের কিবোর্ডে ছবি সেট করার জন্য আপনাদেরকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তাই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পর যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা সার্চের আইকন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে এইখান থেকে কিবোর্ড লিখে সার্চ করবেন। তো কিবোর্ড লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু অসংখ্য কিবোর্ড চলে আসবে। এখন আপনারা এখানে ridmik কিবোর্ডের যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন আপনারা এই অ্যাপসটি এখান থেকে ইনস্টল করে নেবেন। যেহেতু এটা আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি তার জন্য এখানে আপডেট লেখা দেখাচ্ছে। আপনারা এইখান থেকে ridmik কিবোর্ডের যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। তো আপনাদের এই অ্যাপসটা এখান থেকে ইনস্টল করা হয়ে গেলে আপনারা সরাসরি এখানে যে ওপেন বাটনটা রয়েছে আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে এই অ্যাপসটিকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পর দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেট আপ শুরু করুন নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন সেটিংস অন করুন, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের ridmik কিবোর্ডের অপশনটি শো করবে। আপনারা তার সাইডে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে অন অফ করার মতো একটা বাটন রয়েছে, আপনারা এই বাটনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে আবারও ওকেতে ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে আপনাদের কিবোর্ডটি সুইচ করতে হবে। তাই সুইচ করার জন্য যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কিবোর্ড সুইচ করুন, আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে ridmik কিবোর্ডের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা এইখান থেকে যে ভাষাগুলো রয়েছে আপনারা চাইলে এই ভাষাগুলো এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পারবেন পরের ধাপে যান, এরকম একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে দেখতে পারবেন সেটিংস ঠিকঠাক করুন, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন আপনারা যদি নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে পরের ধাপে যান একটা অপশন রয়েছে, আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে আপনারা আবারও পরের ধাপের যে অপশনটি রয়েছে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। যেহেতু আমরা কিবোর্ডে ছবি সেট করব তার জন্য এইখানে থিমের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে, আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু গ্যালারির মতো একটা আইকন দেওয়া রয়েছে, আপনারা এই আইকনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে আপনারা গ্যালারি যে অপশনটি রয়েছে আপনারা এখান থেকে গ্যালারির অপশনটি সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল ফটোগুলো রয়েছে প্রত্যেকটা ফটোই কিন্তু এখানে শো করবে। আপনার পছন্দের যে ফটোটি কিবোর্ডে সেট করতে চাচ্ছেন আপনারা সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে নর্মালি আপনারা সেই ফটোটাকে এখান থেকে এভাবে করে কাস্টমাইজ করে নেবেন। তো কাস্টমাইজ করে নেওয়ার পরে যদি এখন আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ক্রপ নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন নর্মালি কিন্তু আপনাদের সেই ফটোটা আপনাদের ফোনের কিবোর্ডে সেট হয়ে যাবে, যেমনটা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। এখন যদি আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে ফ্রন্টের যে ব্যাকগ্রাউন্ডগুলো রয়েছে সেই ব্যাকগ্রাউন্ডের কারণে কিন্তু আমার ফটোটা ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে না। আপনাদেরও যদি ফ্রন্টের ব্যাকগ্রাউন্ডের কারণে ফটোটা না দেখা যায় তাহলে আপনারা অবশ্যই স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এইখানে যে এরো আইকনের চিহ্নটা দেখতে পাচ্ছেন আপনারা এটাকে টেনে এখান থেকে -0 করে দিবেন। তো 0 করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন সেই ফটোটা কিন্তু আপনাদের কিবোর্ডে একদম ক্লিয়ারভাবে দেখা যাবে। তো এইভাবে করে আপনাদের ফোনের কিবোর্ডের ছবি সেট করার পরে এটাকে সেভ করার জন্য যদি আপনারা সবার উপরে এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেভ নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে দেখতে পারবেন সবার নিচে একটা অপশন রয়েছে সেভ অ্যান্ড অ্যাপ্লাই, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখন আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে তিনটে অপশন চলে আসবে। তো এই তিনটে অপশন থেকে আপনারা যে কোনো একটা অপশনের উপর ক্লিক করে দিলেই হবে। তো আমি এইখান থেকে সবার উপরের অপশনটি সিলেক্ট করে দিচ্ছি। তো সিলেক্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনাদের ফোনে একটা অ্যাড চলে আসবে। আপনারা অ্যাডটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। যদি আপনারা অ্যাডটাকে স্কিপ করে কেটে দেন তাহলে কিন্তু সেই ফটোটা আপনাদের কিবোর্ডে সেট হবে না। তাই আপনারা অবশ্যই এখান থেকে অ্যাডটাকে পুরো দেখে তারপরে স্কিপ করে কেটে দিবেন। তারপরে দেখতে পারবেন সেই ফটোটা কিন্তু আপনাদের ফোনের কিবোর্ডে সেট হয়ে যাবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।